মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আমলে পবিত্র কাবা ঘরের আশপাশে কে কোন কোন সাহাবি কোথায় আসলে তাদের ঘর ছিল আজকের এই ভিডিওতে কিন্তু আমরা সেই পুরো বিষয়টি দেখবো ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দিবেন যে দেখুন প্রথমে কিন্তু এবং করেই কিন্তু সমস্ত ঘর বাড়ি যত সাহাবি এবং নবী করিম সাল্লাম থেকে শুরু করে সমস্ত সাহাবিদের ঘর বাড়ি কিন্তু রয়েছে কাবা ঘরের পাশেই যে দুটি স্থাপনা একটি হচ্ছে মাকামে ইব্রাহিম এবং সর্বশেষ যে লাইটটি জ্বলছে দেখুন জল জল করছে এটি হচ্ছে জমজম কূপ এবং এই জমজম কূপের পাড়েই যেই গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটির পাশে হচ্ছে বনু সাইবা গোত্রের মানে ঘর বাড়ি ছিল যারা একেবারে পবিত্র কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করত বিশেষ করে তারা তাদের কাছে যে প্রবেশ গেটটি এই প্রবেশ গেটটির বনু সাইবার বসবাস ছিল এবং এই ঘর বরাবর কিন্তু হজরত আবদুল্লার অর্থাৎ আমাদের প্রিয়নবে হজরত মোহাম্মদ সাল্লামের বাবার ঘর ছিল এবং আমরা কিন্তু একে দেখবো একেবারে শেষ প্রান্তে যেই বাতি জ্বলছে যেই ঘরে এটি হচ্ছে আনহার বাড়ি এখানে ছিল অর্থাৎ মক্কা থেকে তার বাড়িটা একেবারেই শেষ প্রান্তে ছিল এবং আরো কাছের যে জায়গাটি এই যে যেটি এখন জলজল করছে এটি হচ্ছে হাউস অফ আবু সুফিয়ান মহনী হজরত মোহাম্মদ সাল্লামের আবু সুফিয়ানের বাড়ি ছিল এই যে ঠিক যেটি এখন জল করছে আর এই যে এখন যেটি জ্বলছে এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের পিতা হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতালিবের ঘর অর্থাৎ বাড়ি আমাদের নবী করিম সাল্লাহ সাল্লামের ঘর কিন্তু একদম কাবা ঘরের যে গেট গেট বরাবর কিন্তু সোজা যেখান থেকে পুরো কাবা ঘরকে সরাসরি দেখা যেত তারপরে যদি আমরা দেখতে চাই যে দেখুন এরপরে যে লাইটটি জ্বলবে এবং সেই লাইটটির বাড়িটির কথা হচ্ছে এটা হচ্ছে দারুল নদোয়া দারুল নদোয়া আমরা জানি পবিত্র কাবা ঘর পরিচালনা করার জন্য যে সংগঠন যেখান থেকে তো সেটি হচ্ছে কিন্তু দারুল নদোয়া এবং সেই দারুল নদোয়ার আশপাশে কিন্তু প্রতিটা ঘর এবং প্রতিটা স্থাপনা কিন্তু সাহাবায়ে গ্রামের ছিল এবং এই যে যেই দুটি জায়গায় দুটি ঘরে একত্রে লাইট জ্বলছে এটি হচ্ছে আবু জর সাহাবি আবু জর রাজি আল্লাহ তালার বাড়ি বা হচ্ছে গিয়ে তার পাঠশালা বলা হয় বলা যেতে পারে বলা হচ্ছে এবং এখন যেটিতে লাইট জ্বলছে এটি হচ্ছে আব্বাস আমরা জানি চাচা তালা তার ঘরটি ছিল ওখানে বন্ধুরা আপনারা যে যেখান থেকে দেখছেন গুরুত্বপূর্ণ একটি ভিডিও শিক্ষণীয় ভিডিও অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন দেখুন এই যে টিপ টিপ করে লাইট জ্বলছিল এটি কিন্তু হজর ওমর বিন খত রাজি আল্লাহ তালার বাড়ি এবং সবশেষ এই এখন যে এই জায়গাটিতে লাইট এবং একত্রিত ভাবে যে দেখবেন এখানে জ্বলে উঠবে এটি হচ্ছে সাফা পর্বত অর্থাৎ জাবালে সাফা যেই সাফা এবং মারোয়া পর্বতের মধ্যবর্তী স্থানে আমাদের হজরত ইসমাইল আলী রামাজান হজরত খাদি হজরত হাজার রাজি আল্লাহ আনহা যেখানে ছিলেন এবং এখান দিয়ে যে তিনি পানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন এই সেই সাফা পর্বত তিনি কিন্তু একবার সাফা পর্বতে গিয়েছিলেন আরেকবার মারোয়া পর্বতে গিয়েছিলেন তো বন্ধুরা দেখুন পবিত্র কাবা ঘরের আশপাশে সে যুগে কোন যুগে যে যুগে মহানবী সাল্লাহ আলি সাল্লাম ছিলেন পৃথিবীতে সে যুগে কার বাড়ি কোন অবস্থানে ছিল এবং কে কোন সাহাবি কোথায় থাকতেন পুরো বিষয়টা কিন্তু একটা ম্যাপের মাধ্যমে মানচিত্রের মাধ্যমে একেবারে সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে এবং এটি কায়রোর একটি ইসলামিক যে ফেয়ার হয়েছিল মেলা হয়েছিল সেই মেলাতে কিন্তু দর্শকদের জন্য কিন্তু এই দৃশ্যটি তুলে ধরা হয়েছিল একেবারে ইসলামকে সচিত্র ভাবে একটি প্রয়াস দেখানো হয়েছিল বন্ধুরা আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন এই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ